হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ মিশন ব্লগটা দেখতে থাকো। তো আমি দুই জোড়া কবুতরের বাচ্চা চেক করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা, সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। তো আজকে আমি কবুতরের দুই জোড়া, দুই জোড়া বলতে তিনটা বাচ্চা হয়েছে মুখির আর এটার। তো আমি বাচ্চাগুলো আজকে চেক করবো বা তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখতে পাচ্ছ কবুতরগুলো সব জানোই তো এই সাইডের নিচে এসে বসে থাকে। আর এদিকে এই যে নতুন পায়রিটা চলে গেছিলো অন্য ওই মানে ভিতরে একটা আম গাছে চলে গেছিলো, তো আবার চলে আসছে, খুব ভালোই পোষ মানে গেছে। তো হুমা এখানে বসেই থাকে সবসময়, তোমরা তো জানোই যারা রেগুলার ভিডিও দেখো। আর এই দেখো কবুতরের বাচ্চারা দেখতে পাচ্ছ, মোটামুটি খুব সুন্দর হয়েছে, সাদা কালো চকরা বকরা। আমার আবার লফটের ভিতরে কবুতরের বাচ্চা খুব কমই বাঁচে, তো দেখি বাঁচে কি না এবার। আর এদিকে মুখী বসে আছে, তো মুখির বাচ্চাগুলো আগে চেক করি চলো। তো মুখিকে প্রথমত আগে ধরবো, ধরে বাইর করে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে মুখিকে এখানে বসে রাখ, এই দেখো জোড়া, দেখো বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু বাচ্চাগুলো সুন্দর হতে পারে, কিন্তু কি যে হবে বলা খুব মুশকিল। মুখী হবে না কি হুমা হবে? এবারকার ঠোঁটগুলো তো অনেক ছোট ছোট লাগতেছে, যাই হোক দেখি কি হয়, যাই হোক তাই ভালো। আর এরা দুজন এখানে বসে আছে, এখনো ডিম বাচ্চা করেনি এরা। তো আমি ভাবতেছি যে ওই হুমাটার সাথে, এই হুমাটার সাথে জোড়া দেবো ভাবতেছি, এইটা, এইটা, এই দুটোর জোড়া দেবো আমি ভাবতেছি যেটা। আর এই গিরিবাজের সাথে গিরিবাজ জোড়া দিলে খুব ভালো হবে, মানে এই গিরিবাজটা, এই যে এটাও পায়রি তোমাদের দেখায়, এরই বাচ্চা, এরই বাচ্চা এটা। তার সে এদের সাথে এটা জোড়া দিলে খুব ভালো হবে। দেখো এ ছেলেটা সবার সাথে জোড়া, দেখো এদের সাথে এদের জোড়া দিলে কেমন হয়। আরে হুমার সাথে এটা। তো কবুতরগুলো কেন খেতে দেবো চলো, খেতে দেওয়ার মতন কিছুই নাই, মানে গম যে ছিল গমও শেষ। তো আমি যাবো বাজারে গম নিয়ে আসবো, কিন্তু একটু পরে, আগে প্রথমে চাল দেবো, একটু খেতে চাল খাক, তারপরে গম এসে গম দেবো এদেরকে। চলো সারার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ কিছু পায়রা উঠতেছে, উড়ে উঠে ওই যে বসলো কেবলই। যাই হোক, এই দেখো এই সাইড ধরতেছে, এই দেখো খুব সারার সঙ্গে সঙ্গে সব কবুতর উঠতেছে। আর একটু দেখো ছোট্ট হয়ে গেছে, ছোট্ট গেছে বলতে অনেক ছোট্ট গেছে, তোমাদেরকে জুম করে দেখায় দাঁড়াও। এই যে কবুতরগুলো সব উড়ে উড়ে আসতেছে, এই দুটোই বাচ্চা, আর একটা ওই যে সাইডে আছে, এই সাইডে আসতেছে না, জুম করে দেখাতাম। যাই হোক আমি দেখানোর চেষ্টা করি।
এই দুটো খুব সুন্দর উঠছে। আর একটা পায়রা অনেক ছোট হয়ে গেছে, অন্য সাইডে চলে গেছে, ওইটা দেখানো যাচ্ছে না। তোমাদেরকে দেখায়, ওই যে জুম করে দেখাচ্ছে, এই যে অনেক ছোট আছে, তোমাদেরকে দেখায়, ওই দেখো কত দূর। সো কবুতরগুলো খুব সুন্দর করে খাচ্ছে, আর সব কবুতরগুলো এখন নামতেছে। দেখো কত সুন্দর খাচ্ছে। আর নতুন কবুতরটা বের হয়ে গেছে, দেখো খাচ্ছে। এই যে নতুন পায়রিটা খুব সুন্দর খাচ্ছে। এই যে টুরে নামলো, আর ধীরে ধীরে সব কবুতরগুলো নামবে। এই দেখো নামতেছে। এই কালদমটা তো বিক্রি আছে, কেউ তো জানালে না, যাই হোক। আর আমার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর, যে যে চেনো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখতেই তো পারলে দুই জোড়া কবুতরের বাচ্চা মোটামুটি ঠিকঠাকই আছে। আর একটা বাচ্চা যেটা হয়েছে ওটার কালারটা খুব সুন্দর হয়েছে। আর মুখির বাচ্চাগুলো কী হয়, তো ওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে রেগুলার ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।